আজকে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে আমি লিকুইড সিঁদুর বানিয়ে দেখাবো। এই সিঁদুরটা বানানোর জন্য এখানে আমি গুঁড়ো সিঁদুর নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো নারকেল তেল। আমি এখানে এক চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দেবো। এবার মিশিয়ে দেবো হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এটা দিলে আমাদের মাথাও কুটকুট করবে না আর একটা চুলও উঠবে না। এই সিঁদুরটার মধ্যে একটা সুন্দর গন্ধ আনার জন্য দিয়ে দেবো এক ফোঁটা গোলাপ জল। এবার সবার শেষে যে উপকরণটা মেশাবো সেটা হচ্ছে ভেজলিন। এবার এই মোমবাতিটার উপর চামচটা রেখে ভেজলিনটাকে গলিয়ে নেব। দেখো ভেজলিনটা গলে গেছে, এবার এটা মিশিয়ে দেব। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সিঁদুরটা যত ভালো করে তোমরা মেশাবে এই সিঁদুরটা ততটাই স্মুথ হবে। দেখো বন্ধুরা কত সুন্দর এখানে সিঁদুরটা তৈরি হয়ে গেছে। দেখো এটা পুরো মেরুন কালারের তৈরি হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। তো দারুণ না এই সিঁদুরটা?